বর্তমান দিনে ছাদ বাগানি বন্ধুদের একটা বড় সমস্যা হলো হনুমানের উপদ্রব। সমস্ত জায়গায় হনুমানের উপদ্রব না থাকলেও বেশিরভাগ জায়গাতে হনুমানের যেখানে উপদ্রব আছে বা যেখানে Hanuman বেশি পরিমাণে থাকে, সেই সমস্ত জায়গায় যে যে সমস্ত ছাদ বাগান আছে, আমারও একই সমস্যায় আমি ভুগি। ছাদ বাগানে এই সমস্ত যেসব ফলের গাছ আপনারা দেখছেন, এই সমস্ত ফলের গাছ বা ফুলের গাছ যারা বসান বা অর্নামেন্টাল প্ল্যান্ট বা সাজানোর জন্য যে সমস্ত গাছ বসানো হয়, প্রতিটা গাছেই Hanuman আসে এবং এসে Hanuman সেই সমস্ত গাছের কচি কচি পাতা ছিঁড়ে খেয়ে নিচ্ছে এবং গাছের ফল পাওয়া তো দূরের কথা, এরকম ফল পাওয়া তো দূরের কথা, তার আগেই ছোট ছোট ফুল থেকে শুরু করে কচি পাতা প্রতিটা মানে গাছই একেবারে নষ্ট করে দিচ্ছে। তো আমরা আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হলো Hanuman থেকে আমরা এই সমস্ত যে সমস্ত গাছ আছে আমাদের আমাদের প্রিয় গাছ আমরা যেগুলো সযত্নে বসিয়েছি, আমরা কেউ কেউ বাড়ির একতলা বা কেউ কেউ দোতলার ছাদে বা কেউ তিনতলায় অনেক কষ্ট করে আমরা এরকম টবেতে আমরা গাছ বসিয়েছি প্রত্যেকেই। তো অনেক কষ্টে মাটি এই মানে ছাদেতে তুলে নিয়ে আসা এবং গাছকে সযত্নে গাছকে ছোট থেকে অনেক বড় করা, এরকম ফল সেট করানো অনেক ঝক্কির ব্যাপার। সাধারণত মাটির যে সমস্ত গাছ আছে, মাটির গাছে গাছ মানে সহজে মাটিতে বসিয়ে দেওয়া হলো, সামান্য যত্নেই গাছ সুন্দর হয়ে যায়। কিন্তু টবেতে একটা এরকম মানে ছোট গাছে আর এবং ছোট একটা টবের মধ্যে একটা গাছে ফল সেট করানো বা সেই সমস্ত গাছকে সুন্দর করে তোলা অত সহজ ব্যাপার নয়। যারা ছাদ বাগান করে তারাই একমাত্র বুঝবেন তাদের যে কষ্টটা। তো দর্শক বন্ধুরা, আজকে যেটা হচ্ছে হনুমানের থেকে যে এই যে আমরা ছাদ বাগানকে আমরা বাঁচাবো সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। ভিডিওটি দেখার পর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনাদের প্রিয়জন এবং বন্ধুবান্ধবের কাছেও শেয়ারও করতে পারেন। প্রতিবারের মতো অনুরোধ করব চ্যানেলের পাশে থাকতে এবং এইরকম কৃষি বিষয়ক নানা রকম ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য এবং দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আগে Hanuman কী কী ক্ষতি করেছে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখিয়ে নিই। দেখুন, এটা যে গাছটা দেখছেন এটা হলো একটি থাই লাল আমলকির গাছ। এই গাছটা খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছিল। এখান থেকে আমি দেখুন এই লাঠিটা এই জায়গাটা আমি বেঁধে রেখেছিলাম। তো ছোট ছোট বাচ্চা যে হনুমানগুলো আছে সেগুলো প্রচণ্ড বেশি ক্ষতি করে বড় বড়দের থেকে। তো এখানে এই কচি পাতাগুলো মানে খাওয়া তো দূরের কথা, খেয়েছে কিছু কিছু, তার সঙ্গে সঙ্গে এই যে মেন যে কাণ্ডটা ছিল সেই কাণ্ডটা ধরে টান দিয়েছে। এই জায়গাটা বাঁধা যদি না থাকতো তাহলে পুরো গ্রাফটিংয়ের যে এই যে গোড়াটা এরম জায়গা থেকে ভেঙে যেত। এটা মাস চারে পাঁচেক আগের কথা যখন এটাকে ভেঙেছিল। এইভাবে আমার এই গাছটাকে নষ্ট করেছে। তো আমি অনেক কষ্টে এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি এবং এই সাইড থেকে দেখুন আবারও দুটো তিনটে ডাল বেরিয়েছে। তো আশা করা যায় এই গাছটা আবারও ঠিকঠাক হয়ে যাবে। এখানে যে গাছটা দেখছেন দর্শক বন্ধুরা, এটা হলো একটি মিয়াজাকি আম বা সূর্যডিম আমের গাছ।
এখানে দেখুন অনেক কষ্টে এই যে গাছটা থেকে এই গাছটা থেকে আমের একটা ডাঁটি বেরিয়েছিল, মানে মুকুল। এখানে ছোট ছোট আমও সেট হয়েছিল। এই ছোট ছোট গুটি আমগুলো বড় হবার আগেই হনুমানের পেটে চলে গেছে। আরও একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এটা হলো একটা কাটিমনের গাছ। এখানে প্রতিবার গাছটাকে কোনোভাবে বাড়তে দিচ্ছে না। এখান থেকে এই যে ডগাটা যখনই একটু মানে বাড়া শুরু করলো, এই জায়গাটা থেকে মানে কচি ডালটা ভেঙে নিয়ে চলে গেল, মানে খেয়ে নিল। আবার এখান থেকে ছোটো এই যে এই যে মুখটা বেরিয়েছে, এই যে কচি কচি যে ডালগুলো দেখছেন, এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছে। এখানে যে গাছটা আপনারা দেখছেন দর্শক বন্ধুরা, এটা হলো একটা ওই যে বড় মিষ্টি করমচা বলে, টক করমচা হয়, তারই একটা মিষ্টি করমচার একটা জাত। এই গাছে ফল দুটো তিন দু তিনবার ছোটো ছোটো ফল চার পাঁচটা সেট হয়ে গেছিলো, সেসব ফল তো দূরের কথা। এবং এই গাছের যে কচি কচি পাতা আছে, সেই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে গাছের এই অবস্থা করে রেখেছে। তো এইভাবে প্রতিটা গাছে প্রতিনিয়ত ওই ক্ষতি করেই চলেছে Hanuman. আশা করি আপনাদের বাগানেরও একই সমস্যা। এটা একটা লিচু গাছ, তো এই একই জিনিস, পাতা একটু বেরোলেই কচি পাতা খেয়ে নিয়ে চলে যাওয়ার মতো একই ব্যাপার, মানে প্রতিটা গাছই এভাবে খেয়ে নিচ্ছে। এটা গোলাপ গাছ। গোলাপ গাছ তো আপনারা প্রত্যেকেই জানেন, হনুমানের সবথেকে মনে হয় পছন্দের গাছ। মানে কচি পাতা বেরোলেই সেটাকে পুরো চুচে খেয়ে নিচ্ছে। দেখুন কিচ্ছু নেই গাছের অবস্থা। এইভাবে আমার অন্তত পাঁচ সাতটা গাছ নষ্ট করে দিয়েছে। আমি এই গাছটাকে রেখেছি এখানে, সেও একই অবস্থা, যখনই একটু কচি পাতা বেরোচ্ছে তখনই এই পাতাগুলোকে পুরো খেয়ে নিচ্ছে। তো আমরা এই সমস্ত যে এই যে এতগুলো সমস্যার কথা আপনাদেরকে বললাম, কিভাবে আমরা এই সমস্যা থেকে কিছুটা হলেও রক্ষা পাবো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে সমস্যাগুলো দেখালাম যে কী কী হনুমানের উপদ্রব পড়েছে বা কী কী করে চলেছে। আশা করি আপনাদেরও বিস্তর মানে অভিযোগ আছে Hanuman যে সমস্ত সমস্যাগুলো তৈরি করে আমাদের এই ছাদ বাগানে। তো আমার যে বাগানটা যেটা দেখছেন, এটা হলো আমার বাড়ির একটা দিকের ছাদ, আর আরেকটা দিক আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই এই দিকটা আর একটা দিক, অনেক গাছ আছে, নানা ধরনের ফলের গাছ, ফুলের গাছ বা বিভিন্ন রকম অর্নামেন্টাল প্ল্যান্ট, বিভিন্ন রকম গাছ আছে। তো এই যে এই দিকটা দেখছেন এতটা পজিশান, আমি কিন্তু মানে হনুমানের হাত থেকে কি করে রক্ষা করবো সেটা জানি না। অনেকটাই বড় আমার ছাদ বাগান। এটা এটা একটা দিক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা দিক, আর এইটা আর একটা দিক, এইটা আর একটা দিক। এখানে দেখুন, আমি এখানে যেটা হচ্ছে হনুমানের হাত থেকে কীভাবে বাঁচানো যে যাবে তার জন্য যেটা আপনাদেরকে মেন জিনিস, যেটা অল্প খরচে আপনারা আপনাদের ছাদ বাগান, হ্যাঁ, এইভাবে আপনারা নেট দিয়ে, এই নেট দিয়ে আপনারা ঘিরে নিতে পারেন। এবং এই নেটটা খুবই টেকসই। আর একটা আপনাদেরকে নেট দেখাচ্ছি, এই যে নেটটা, এই নেটটা আমি আগে এই নেটটা দিয়ে কয়েকবার ঘিরেছি, কিন্তু এই নেটটা একটু শক্তপোক্ত নয়, ওই অল্প দিন টেকে, বেশি দিন টেকে না, নষ্ট হয়ে যায়। তো এইরকম একটা নেট যদি এই যে নেটগুলো হয়, এগুলো যে লাইলেনের একটা ভালো রশি, এগুলো আপনারা ওই নার্সারিতে গেলে পেয়ে যাবেন, বা যারা ওই নার্সারি গুডস বিক্রি করে, বিভিন্ন ধরনের যারা সার বিক্রি করে বা নার্সারি আইটেম বিক্রি করে, টব বিক্রি করে, তাদের কাছে এই জাল পেয়ে যেতে পারেন। বা লোকালে যাদের হাট হয় যে সমস্ত এলাকায়, সে সমস্ত হাটেও আপনারা পেয়ে যেতে পারেন এরকম নেট। এবং খুব শক্তপোক্ত এবং খুব মজবুত এই নেটটা। আমি আপনাদেরকে যতটা পজিশান দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই পজিশানটা মোটামুটি হলো ওই কুড়ি ফুট বাই ওই বারো চোদ্দো ফুটের মতো। এই একটা দিক যেটা দেখছেন এটা হলো আমার সিঁড়িঘরের দেয়াল। এই সিঁড়িঘরের দেয়ালের দিকটা বাদ দিলে তিনটে দিক, আর এবং এই যে গেট মতো করা আছে এই জায়গাটা, এই জায়গাটা নিয়ে টোটাল জায়গাটা নিয়ে যে জালটা দেখছেন, এই জালটার জন্য টোটাল আমার খরচ হয়েছে তিনশো টাকার মতো। তো তিনশো টাকা খরচ করে আমি একটা এইরকমভাবে পুরো মানে জায়গাটাকে মানে হনুমানের হাত থেকে বাঁচাতে পেরেছি আশা করি আপনাদেরকে বলতে পারি। হয়ে গেল প্রায় মাসখানেক আমি এই নেটটা লাগিয়েছি। এই নেটটা লাগানোর পরে হনুমানের উপদ্রব নেই বললেই চলে। মানে আসছে এরকম জালের ওপরে উঠে নাচছে, মানে এরকম জালের ওপরে উঠে উপরে ছোটো ছোটো বাচ্চাগুলো, কিন্তু যে ভিতরে ঢুকবে সেরকম কোনো উপায় নেই। আর বড় বড়রা তো আসতেই পারবে না। এখানে দেখুন, এই আমার এখানে সবেদা গাছ, এখানে দেখুন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসছে নতুন পাতার সাথে সাথে, এবং গাছে কত ফল আছে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। গাছ ভর্তি মানে ফল, পুরো গাছটায় ফলে ভরে আছে। তো এই ফলগুলো আমি দীর্ঘদিন পাইনি, প্রতিবার একই রকমভাবে গাছে ফল হয়। এই ফলগুলো একটু যখনই বড় হবে তখনই ছিঁড়ে নষ্ট করে দেয়, এবং একটু ছোট অবস্থাতেই তো ছেঁড়া শুরু হয়, পাকা তো দূরের কথা। তো আর এখানে দেখছেন জামরুলের ফল সেট হওয়া শুরু হয়েছে। এই জামরুলের গাছের তো ভিডিও আগে আপনাদেরকে দেখিয়েছি, এই গাছের যে ভিডিও করেছিলাম ভালো সাড়া আপনারা দিয়েছেন এবং নানা রকম প্রশ্ন আপনারা করেন। খুব শীঘ্রই এই জামরুল গাছ নিয়ে একটা ভিডিও আমি আবারও চ্যানেলে পোস্ট করব, আপনারা কমেন্ট করবেন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই জামরুল গাছের বিষয়ে, বা এই সবেদা গাছে এত সুন্দর ফল সেট হয়েছে কীভাবে। অনেকেরই প্রশ্ন থাকে আমাদের এই ছাদ বাগানে যারা বন্ধুরা আছেন, এই সবেদা গাছে প্রচুর ফুল হয় কিন্তু ফল সেট হয় না। আমি আপনাদেরকে একটু দেখো দেখিয়ে নেবো কীভাবে আমি মানে জালটা লাগিয়েছি। এখানে একটু ফলো করুন। দেখুন, আমি এই আমার যে ছাদ আছে, ছাদের এই চারদিকে আমি যেহেতু আমার ছাদে রেলিং দেওয়া নেই, মানে সাইডে যে ঘেরাটা হয় সেই ঘেরাটা নেই, সেই কারণের জন্য আমি এখানে চারদিকে চারটে এরকম লোহার একটা রড আমি ঢালাই করে দিয়েছি একদম ইট দিয়ে। এখানে আরও একটা দেখাচ্ছি, দেখুন চার পাঁচটা আছে।
এরকম দশ ইঞ্চি পিলারের মতো করে আর এরকম পাইপ দিয়ে এইভাবে প্রথমে একটা স্ট্রাকচার করে নিতে হয়েছে। জাস্ট স্ট্রাকচার মানে জাস্ট উপর থেকে এইভাবে। আপনারা যারা সম্ভব, যাদের পক্ষে সম্ভব, যারা পারবেন, তারা যদি স্কোয়ার বার দিয়ে দেড় দেড় স্কোয়ার বার দিয়ে আপনারা করতে পারবেন, ভালো করে স্ট্রাকচার করে নিতে পারেন, অনেকটাই খরচ হয়। তো যাদের পক্ষে সম্ভব হবে এরকম আমি যেরকম করেছি পাইপ দিয়ে এরকম পিলার করে নিয়েছি, পিলার করে এটাকে সেট করে নিয়েছি। আর যাদের এরকম সাইডে মানে গাঁথুনি গাঁথুনি করা আছে বা গার্ড করা আছে, সেক্ষেত্রে আপনারা হার্ডওয়্যারের দোকানে যাবেন, সেখানে গিয়ে বলবেন যে এরকম বাঁশের ক্লাম পাওয়া যায়, বাঁশ লাগিয়ে নেবেন চারটে মিনিমাম, চার থেকে চার থেকে ছটা, তাহলেই খুব সহজে এরকম এই সাইড দিয়ে দেখুন এই যে পিলার, মানে যে এই যে রডটা, এই রড থেকে এখানে এই সাইডে ওই মেন একটা রশি আছে, এই রশি এরকম রশি টান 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 দিয়ে নিয়েছি আগে। এই যে মোটা রশিটা, এই যে মোটা রশিটা আপনারা খেয়াল করতে পারবেন, এই পুরো রশিটা এরকম চারদিক দিয়ে চারিদিক দিয়ে এইভাবে আগে টান দিয়ে নিয়েছি। তারপর ওই রশি থেকে একটু একটু করে এই যে নেটগুলো আছে, এই নেটগুলোকে ঝুলিয়ে নিয়েছি, ঝুলিয়ে নিয়ে নিচেতে সেট করে নিয়েছি এইভাবে। এখানে পেরেক দিয়ে, চায়না পেরেক, এগুলো চায়না পেরেক, এই চায়না পেরেকগুলো হাতুড়ি দিয়ে মারলে মানে যে কোনো ইট বা শক্ত যেসব প্লাস্টার থাকে সেই প্লাস্টারে সহজেই ঢুকে যায়, বেঁকে যায় না। তো এরকম চায়না পেরেক দিয়ে ভালো করে মানে পুঁতে নিয়ে, আর এই নেটগুলো ভালো করে এঁটে নিয়েছি যাতে নিচ থেকেও কোনোভাবে খুলে না যায়, মানে এগুলো খুলে মানে হনুমানে টান দিলে খুলে যাতে না যায়। তো এইভাবে নেট দিয়ে আমি সেট করে নিয়েছি, উপরেও একইভাবে উপরেও সেট করে নিয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা পারবেন, যাদের মানে সম্ভব হবে, তারা যদি ওই স্কোয়ার বার দিয়ে দেড় দেড় স্কোয়ার বার দিয়ে এইভাবে ঘিরে নিতে পারেন, এবং গ্যালভানাইজ যেগুলো জং হয় না চট করে, গ্যালভানাইজ যে জালগুলো হয়, গ্রিলে যে সমস্ত জাল লাগানো হয় সেই সমস্ত জাল দিয়ে পুরো জায়গাটা ঘিরতে পারেন। তো সেক্ষেত্রে অনেকটাই খরচ হয়, বা যদি জাল দিয়ে পুরোপুরি ঘিরতে না পারেন, অন্তত পক্ষে একটু পাকাপাকি স্ট্রাকচার স্কোয়ার বার দিয়ে অন্তত এই যে লাগানো হয়েছে এগুলো এরকম স্কোয়ার বার দিয়ে যদি চার ছটা, যদি যতটা আপনাদের ছাদের প্রয়োজন মনে করবেন, মানে সবটা তো সম্ভব নয়, মানে অনেকটা জায়গা মানে পুরো ছাদে জামা কাপড় অনেকে শুকাতে দেয়, বা ছাদে অন্যান্য কাজেও লাগে ছাদ ব্যবহার করার জন্য। তো সেই কারণে যতটা জায়গা আপনাদের মনে হয় যে সমস্ত ফলের গাছগুলো আছে, ফুল এসেছে বা ফল এসেছে, বা আপনার পছন্দের গাছ যেগুলো Hanuman বেশি উপদ্রব করছে, সমস্ত গাছে Hanuman কিন্তু উপদ্রব করে না। এখানে আপনারা দেখুন, এখানে এটা আছে যেটা, এটা হচ্ছে বোগনবিলার গাছ। হ্যাঁ, এটা বোগনবিলার গাছ। তো এখানে বোগনবিলা অনেক আছে, বোগনবিলা আছে, এখানে ল্যান্টেনা আছে বা টগর আছে, বা এরকম নানা রকম অ্যাডেনিয়াম এখানে দেখতে পাচ্ছেন, অ্যাডেনিয়াম আছে। তো এই সমস্ত গাছগুলোকে কিন্তু Hanuman কিন্তু উপদ্রব করে না, মানে কোনো রকম Hanuman কোনো অ্যাটাক করে না। আমার এখানে বাগানে অনেক রকম গাছ আছে, নানা রকম গাছ। তো Hanuman সমস্ত গাছে উপদ্রব করে না, প্রচুর গাছ আছে। কিছু কিছু গাছে Hanuman মানে খুব পছন্দ করে, সেই সমস্ত গাছগুলোর পাতা বেশি করে খেয়ে নেয়। তো আমি আপনাদেরকে যেটা বলবো, এই সমস্ত লেবু গাছ, এগুলো চায়না কমলা। তো এই এই যে লেবু গাছগুলো দেখছেন, এই লেবু গাছগুলো এখানেও আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা, বা এখানে ভ্যারিগেটেড মালটা, বা নানা ধরনের এখানে লেবু গাছ আছে। তো এই সমস্ত গাছ এখানে দেখুন, এটা মিশরীয় ডুমুর ফল সেট হওয়া শুরু হয়েছে মিশর। তো এই সমস্ত যে গাছগুলো আপনারা দেখছেন, এই সমস্ত গাছ কিন্তু সমস্ত গাছে অ্যাটাক করে না। এই যে এটা, এটা একটা থাই রেড ল্যাংচা জামরুল, লম্বা যেটা হয়, আমি এখন এর ফল দেখিনি, ছোটো চারা, বেশি দিন হয়নি লাগাইছি, মাস তিনেক হবে লাগাই, মানে গাছটা লাগিয়েছি। কিন্তু এই গাছটার সমস্যা যেটা হলো ওই একই, খালি পাতা যে ছিঁড়ে কেটে খেয়েছে, দেখুন এই যে টেনে ছিঁড়ে খেয়েছে। এই গাছটা তো যখনই ছোটো ছোটো গুটি সেট হবে, মানে যখন ফুল সেট হবে, ফুল থেকে ফলে, তখন হচ্ছে একই অবস্থা। আমি এই গাছগুলো যেটা আপনাদেরকে বলতে চাইলাম, এই গাছগুলোও কিন্তু আমি যখন একটু ঠিক হবে, মানে যখন ফুল আসবে বা ফল সেট হবে, তখন আমি এইখানে নিয়ে চলে আসবো, মানে এই এই যে ঘেরা জায়গাটার মধ্যে নিয়ে চলে আসবো। আপনাদেরকে এত কিছু কথা বলার একটাই কারণ, যেটা হলো আপনারাও আপনারা আপনাদের যে ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানে যদি বড় জায়গা হয়, ছোট্ট করে অল্প একটা সাইড আপনারা এইভাবে ঘিরে নিতে পারেন। এইভাবে ঘিরে নিয়ে আর তার মধ্যে আপনারা আপনাদের যে সমস্ত গাছগুলোকে মানে Hanuman বেশি উপদ্রব করছে, সেই সমস্ত গাছগুলোকে আপনারা এরকম জায়গায় রাখতে পারেন এবং তারপরে ফাইনালি সেই সমস্ত গাছ থেকে আপনারা মানে ফুল বা ফল পেতে পারবেন। তো একটা কথা আপনাদের কাছে অনুরোধ করবো দর্শক বন্ধুরা, আপনারা কোনোভাবে হনুমানকে মারতে যাবেন না বা কোনোভাবে হনুমানের ক্ষতি করার চেষ্টা করবেন না, কেন ওরাও অবলা জন্তু, ওরাও আসলে জঙ্গল বেশি কেটে গাছপালা ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ওরা বা মানে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে বেশি পরিমাণে। তো ওদেরকে চেষ্টা করলে মানে পারলে ওদেরকে আলাদা করে বাইরে থেকে কোনোভাবে কিছু খাবার যদি দেওয়া যায়, সম্ভব হয়, সেটা আপনারা দেবেন, কিন্তু হনুমানের কোনো ক্ষতি করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রাখবো। আপনারা চেষ্টা করুন আপনারা যে কোনো প্রকারে বা এইভাবে গাছপালাগুলোকে বাঁচানোর জন্য নেট দিয়ে ঘিরে নিন, কিন্তু হনুমানের কোনো ক্ষতি করবেন না বা হনুমানকে মারতে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রাখবো চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটা আমার অভিজ্ঞতা, আমি খুব ডিটেলে এবং খুব ফ্র্যাঙ্কলি বলছি, মানে আমি মানে কোনো রকম মানে বানিয়ে বা কোনো রকম অভিনয় করলাম না। এই নেট খুব সহজে লাগানো যায় এবং কম খরচ, বেশি খরচও নয়, অল্প খরচ। আর যাদের এরকম রড লাগানোরও কোনো সমস্যা আছে, এরকমভাবে ঢালাই ফালাই করে নেওয়া, সেক্ষেত্রে আপনারা এরকম, তবে রেলিং ঘেরা থাকতে হবে। আমার কিন্তু একটা সাইড জাস্ট ছোট্ট করে একটা সাইড লাগানো আছে বলে এটা জাস্ট, এটা অনেকে হয়তো ভাববেন যে এটা কী ব্যাপার, এইটুখানি তো ঘেরা তো এখানে আছেই, কিন্তু এই দিকটায় নেই, এই দিকটা কেন পুরোটাই নেই। তো সেই ক্ষেত্রে আমি এরকম পিলার করে নিয়েছি, পিলার করে নিয়ে আর এরকম পাইপ লাগিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে আমি স্ট্রাকচার করে নিয়েছিলাম। কিন্তু আপনারা যাদের এরকম সাইডে ঘেরা আছে তারা খুব সহজেই আপনারা এরকম ক্লাম্প লাগিয়ে, এরকম সাইডে হুক ক্লাম্প পাওয়া যায়, লাগিয়ে আর সেখানে বাঁশ লাগিয়ে এরকম টান দিয়েই আপনারা করতেই পারেন, এরকম নেট লাগিয়ে নিতে পারেন। তাহলে আপনাদের গাছগুলো আশা করি আপনাদের গাছগুলো কোনো ক্ষতিগ্রস্ত হবে না হনুমানের হাত থেকে, গাছগুলোকে রক্ষা পাবে গাছগুলো। আর যারা পারবে তারা অবশ্যই স্কোয়ার বার দিয়ে স্ট্রাকচার করে নিতে পারেন। খুব বেশি স্কোয়ার বার লাগে না, ছোট্ট করে যদি আপনারা কুড়ি বাই দশ বা দশ বাই দশ এরকম যদি একটা ছোট্ট মানে এরিয়ারও করেন, সেক্ষেত্রে চার ছটা স্কোয়ার বার দশ ফুট বাই দশ ফুটের স্কোয়ার বার চারটে কি ছটা লাগবে, খুব বেশি খরচও লাগবে না। দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা একটি লাইক করবেন, কমেন্ট করবেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি অনুপ্রাণিত হব, ইন্সপায়ার্ড হব ভবিষ্যতে আরও এরকম নানা রকম আমার অভিজ্ঞতা যেরকম আছে সেই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর। আর এই সমস্ত যে গাছগুলো আপনাদেরকে দেখালাম, এই সমস্ত গাছগুলোর ভিডিও যদি আপনারা পরবর্তীকালে আরও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, এবং অন্যান্য কৃষি বিষয়ক যে কোনো রকম প্রশ্ন থাকলে নিশ্চিন্তে প্রশ্ন করুন। আমি যতটা জানি, আমার অভিজ্ঞতা আমি যতটা আমার হয়েছে, তো সেই অনুযায়ী আপনাদেরকে আমি গাইড করার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন। আর প্রতিবারের মতো অনুরোধ করব, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।